নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি পালংশাকের পাকোড়া করে দেখাবো। এখানে আমি পালং শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি পালং শাকটা কুচো করে কেটে নেব। পালং শাক যারা খেতে চায় না, বিশেষ করে তাদের জন্য এই রেসিপিটা। এমনিতেও এই পাকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে আমি পালং শাকগুলো কেটে নেব। পালং শাক কেটে নিলাম। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ, একটু থেতো করা রসুন, কুচনো কাঁচা লঙ্কা, গোটা ধনে। এবার দিয়ে দিচ্ছি গোটা ধনে, আন্দাজ মতো লবণ, পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি বেসন। সব এবার একসাথে আমি মেখে নেব। পালং শাকে জল আছে, যদি জল লাগে দেব, নচেত দেব না। পালং শাক মাখা হয়ে গেছে, আমার জল দিতে হয়নি, যেহেতু পালং শাকে জল আছে, আর জল লাগেনি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো এবার সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পালং শাক মাখা।
এবার আমি এগুলো উল্টে দেব। এইভাবে করলে কি হয়, বিকেলবেলা স্ন্যাক্স হিসাবেও খাওয়া হয়ে যায়, আর যারা পালং শাক খেতে চায় না তাদের পালং শাকও খাওয়া হয়ে যায়। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি। পালংশাকের পাকোড়া রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে নেক্সট রেসিপিতে।